পাবলিক খায় তো আসলে বাস্ট হয়ে যাব। স্পেশাল লিকুইড মশলা যেটা আর কি, পুরা সবুজ, মানে এখানে হচ্ছে মরিচে পুরা ভরপুর। বেশ, welcome to my another video. বেশ, আমি আছি এখন রাজশাহীতে, রাজশাহী ইউনিভার্সিটিতে আছি। রাজশাহী ইউনিভার্সিটিতে সাজ্জাদ ভাইয়ের কাছে চলে আসছি খুবই ইউনিক একটা খাবার এক্সপিরিয়েন্স করার জন্য। ভাই নাকি বোম বিক্রি করে। আমি ভয় পাইছি বোম টোম আসলে কি বিক্রি করে আমি একটু জানি ভাইয়ের কাছে। ভাই বোম মানে কি আসলে, খাবারটার নাম যে বোম দিলেন?
কম মানে হলো 10 টাকার ভাজাতে আসলে 25টা 30টা মরিচ দিই, হালকা চানাচুর দিই।
হুম
যারা আসলে ঝাল বেশি পছন্দ করে তাদের জন্য ওটা খুবই মজা লাগে।
হুম এই জন্য বোম দিচ্ছেন, মানে হেভি ঝাল এই কারণে বোম।
জি হ্যাঁ।
এই বোম খায় যদি বাস বুস্ট হয়ে যায় মানুষজন তাহলে কি হবে বলেন তো?
ও বোম খেয়ে যে সবাইকে দিই না তো, মানুষ মানে যারা আসলেই ঝাল পছন্দ করে তাদেরকে দিই, অন্যজনা পারে না তো।
আচ্ছা, এই বোমের চিন্তাটা মাথা কিভাবে আসলে যে বোম?
ওই যে ঝাল খেয়ে অস্থিরতা হয়ে যায়, ধরেন পানি খাওয়ার জন্য দৌড়ে বেড়ায়।
হুম হুম মানে এটা খুবই একটা ইউনিক খাবার, বাট খাইলে খুব অস্থির লাগে।
<chuckles> জি জি,
মানে এটা আপনি নিজেই কি তৈরি করছেন?
নিজেই।
আচ্ছা, আমাকে একটু বোম বানায় দেখান তো, আমি একটু দেখি বোম খেয়ে। এই হচ্ছে মরিচ।
পারবেন না খাইতে।
কয়টা মরিচ দিলেন?
মরিচ আছে এখানে হলো 12টা।
মানে এখানে একটা বোমে কয়টা মরিচ দিবেন?
হুম, হ্যাঁ, একটা বোমে তো 25টা মরিচ থাকে।
25টা মরিচ।
হ্যাঁ
ওরে ভাইরে, পাবলিক খায় তো আসলে বাস্ট হয়ে যাব। 25টা মরিচ মানে কি বুঝেন আপনি? আর যদি ঝাল মরিচ হয়, মানে বোম মানে মরিচ, মরিচের একটা রেসিপি নাকি?
হ্যাঁ
দিলে চানাচুর দিলেন, আর শসা কুচি আর পেঁয়াজ কুচি, আর এই হচ্ছে মশলা,
হ্যাঁ, সালাদ দিলাম, কুচি, মশলা।
আর এই হচ্ছে আপনার এই স্পেশাল লিকুইড মশলা যেটা আর কি।
এই যে বোমের কালার হলো সবুজ।
ভিউয়ার্স দেখেন, এই হচ্ছে ওনার বোম, মানে সাজ্জাদ ভাইয়ের মাখানো বোম। বোমের কালারটা দেখেন আপনারা, পুরা সবুজ, মানে এখানে হচ্ছে মরিচে পুরা ভরপুর। খুবই একটা ইউনিক খাবার, বাট আমার মনে হয় আমি খাইলে বাস বুস্ট হয়ে যায় কিনা একটু দেখাই আপনাদের, একটু টেস্ট করে দেখি এই সাজ্জাদ ভাইয়ের বোমটা খেতে কেমন টেস্ট।
ওরে ভাইরে, বোমের ভিতরে যেই লেভেলের ঝাল, মানে মাথার ভিতরটা বোম মারলে যেরকম হয় ওরকম মনে করেন হয়ে যাবে আপনাদের খাওয়ার সাথে সাথে। তবে যারা ঝাল লাভার আছেন তাদের জন্য কোনো সমস্যা নেই। আমি আসলে ঝাল বেশি খেতে পারি না, মানে খাওয়ার পরে মুখের ভিতরে দেওয়ার পরে মরিচগুলো পুরো ব্রেনে হিট করছে এবং খুবই ইউনিক একটা খাবার এবং খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। বাট আমি ঝাল লাভার না, যার কারণে আমি হয়তো বেশি এটা খেতে পারবো না, কারণ অনেকগুলো মরিচ দিছে এখানে। তো আপনারা যারা Rajshahi ইউনিভার্সিটিতে আসবেন তারা অবশ্যই এই সাজ্জাদ ভাইয়ের ডিফারেন্ট টাইপের খাবারটা অবশ্যই টেস্ট করে যাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই দোকানের ঠিকানা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদুল্লাহ কলা ভবনের সামনে।
রেগুলারই বসেন, মানে শুক্র শনি বাদে রেগুলার?
রেগুলার।
কয়টা থেকে কয়টা?
জি, সকাল 9টা থেকে রাত 8টা।
তো বেশ, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much.